আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তেলাপিয়া মাছের বারবিকিউ বা ফ্রাই যেটাই বলেন আজকে বানাবো। এখানে দুটো তেলাপিয়া মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি কিছু লেবুর রস, যাতে মাছের আষ্টে গন্ধ না থাকে। দিয়ে কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ, জিরের গুঁড়া দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব বারবিকিউ সস, সামান্য পরিমাণে বারবিকিউ সস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি টমেটো সস। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এখন খুব ভালো করে মেখে নিতে হবে এই কাটা অংশের মধ্যে, যাতে ভালো করে মশলা ঢুকে যায়। এজন্য হাত দিয়ে একটু ভিতরে ঢুকে দিতে হবে মশলাগুলোকে। এই যে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, 5-10 মিনিট। তারপর 5-10 মিনিট পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছ দুটো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি এটা ভেজে নেব আস্তে করে। এই তো 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। জালটা আমি মিডিয়াম লোর মাঝামাঝি রেখেছি। তখন উল্টাই দেবো, এক পাশ হয়ে গেছে। এই যে এভাবে করে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এর মাঝে আমি কিন্তু কয়েকবার চেক করে নিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের বারবিকিউ। কেমন হলো জানাবেন সবাই।